গল্পেতে শুনেছিলাম গরুর গাড়ির কথা। আগে যখন গাড়ি ছিল না, তখন গরুর গাড়ি চড়েই সবাই এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। মায়াপুরে এসে সেই গরুর গাড়িতে চড়া হলো আমাদের। রুম থেকে আমরা ফ্রেশ হয়ে সবাই বেরিয়ে পড়েছি গোশালাতে যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি মায়াপুরের গোশালাতে। আমরা এক মাস আগেই গদা ভবনে অনলাইনে রুম বুক করে নিয়েছিলাম। এখন এসেছি আমরা গদা ভবনের বালকানিতে। এখান থেকে ভিউটা অনেকটাই সুন্দর, যেখানে আমরা ফটো তুলে নিচ্ছি। এবার আমরা মায়াপুরে এসেছি মাত্র এক রাত্র হাতে নিয়ে। এর মধ্যেই আমাদের মায়াপুরের ভিতরটা সবটাই ঘুরে নিতে হবে। হাতে সময় একদমই কম। গদা ভবনের ভিতরটা যেমন সুন্দর, এর থেকেও বেশি সুন্দর বাইরের জায়গাটা। মায়াপুরের পরিবেশটা ভীষণই সুন্দর। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, খুব সুন্দর স্নিগ্ধ পরিবেশ, যেদিকেই তাকাবে মনটা ভরে যাবে। সেই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলছি গোশালার দিকে। এখান থেকে গোশালা অনেকটাই দূরে। গোশালাতে যাওয়ার জন্য টোটো আর গরুর গাড়ির ব্যবস্থাও আছে, যে যেটা পায়। আমাদের ইচ্ছে ছিল গরুর গাড়ি দিয়ে যাওয়ার, কিন্তু সেখানে গরুর গাড়ি ছিলই না। আমরা টোটো দিয়ে গিয়েছিলাম। মায়াপুরের ভিতরে চারিপাশে বিভিন্ন রকমের ফুল গাছ লাগিয়ে রেখেছে। দেখে মনে হচ্ছে যেমন ফুলের দোকান নিয়ে বসে আছে, যার যত মনে হয় ফুল কিনে নিয়ে যাও। দেখতে খুবই সুন্দর আর মনোমুগ্ধকর লাগছে। হলো মায়াপুরের মূল মন্দির। আমরা গোশালা থেকে ফিরে এসে যাব। প্রচুর লোক এসেছে মায়াপুরে, দেখে মনে হচ্ছে যেন জনসমুদ্র। যত এগোচ্ছি ততই যেমন লোকজন দেখা যাচ্ছে বেশি বেশি করে। প্রতি বছরই মায়াপুরে গীতার মেলা হয়, এই বছরও হয়েছিল, যেটা এখনও দেখা যাচ্ছে। আমরাও একবার গীতার মেলার সময় এসেছিলাম আর এখান থেকে গীতা নিয়ে গিয়েছিলাম। আমরা টোটোতে উঠে বসেছি, এমন সময় গরুর গাড়িটা চলে এসেছে। এখন আর টোটো থেকে নামতেও পারছি না, টোটো ছেড়েও দিয়েছে। রাস্তায় আরেকটা গরুর গাড়ি আমরা ক্রস করেছি, যে গরুগুলির শিংগুলি কত বড় বড় ছিল। চলে আসলাম আমরা গোশালাতে। গোশালার বাইরের গেটটা ভীষণই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আমরা গোশালা থেকে কি কি কিনেছি, কি কি খেয়েছি আর গোশালাতে গিয়ে কি কি করলাম সবটাই নেক্সট ব্লগে দেখাবো। আজকের জন্য টাটা।